এই জায়গায় দায় আছে।
তাদের জন্য কিন্তু মসজিদগুলোতে কথা বলা খুব চ্যালেঞ্জ ছিল, এই জন্যে যে প্রায় শতকরা 95% মসজিদের কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য বড় কর্ম যারা দায়িত্বশীল ছিলেন তারা কিন্তু সবাই ফেসিবাদের দোসর অথবা ফেসিবাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন। সেখানে কথা বলা তো বড় চ্যালেঞ্জের ব্যাপার ছিল।
এখানে দুই ধরনের ইয়া ছিল। কিছু আমরা আলেম ওলামাদেরকে দেখতে পেয়েছি তারা এই ফেসিবাদকে টিকিয়ে রেখেছিল। যেভাবে বামপন্থীদের বেশিরভাগ অংশ তারা শাহবাগ কায়েম করার মাধ্যমে গত ১৬ বছরে কালচারালি হাসিনার অবৈধ শাসনকে তারা যেভাবে বৈধতা দিয়েছিল, আলেম ওলামাদের একটি অংশ তারাও হাসিনার এই ফেসিবাদকে, হাসিনাকে বিভিন্ন জননীয় উপাধি দিয়ে তাকে টিকিয়ে রেখেছিল। এবং আমরা এটাও দেখতে পেয়েছি হাসিনার পালানোর সাথে সাথে বাইতুল মোকাররম মসজিদের খতিবকেও পালাতে হয়েছে। এরকম অনেকগুলো মসজিদের খতিবকে পালাতে হয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে খুবই রেয়ার ঘটনা, কদাচিৎ এই ধরনের ঘটনাগুলো হয়েছে। কিন্তু এরপরও বাতিলে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা অনেক শির দ্বারা উঁচু করা আলেম ওলামাদেরকে দেখতে পেয়েছি। তারা শত ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সেগুলোকে তোয়াক্কা না করে তারা সবসময় হকের উপর, তারা সবসময় সত্যের উপর তারা অটল ছিল। আমরা তাদেরকে নতুন বাংলাদেশ থেকে তাদেরকে স্যালুট জানাই।